ও শেফালি, এ শেফালি, শেফালি যে কই যায়? সকালে যায়, বিকালে আয়, আর সারাদিন টই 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 করে ঘুরে। আর কি করে জানেননি? নামাজ তো এক ওয়াক্ত পড়ে ওই না, হেই বলে লেখাপড়া সাইরা ভালো হয়ে যাবো গা। যাই হোক, কথা তো এটা না, কথা হইলো মায়েরা যে লেখাপড়া করে না, 30 তারিখে পরীক্ষা, এই যে পরীক্ষাটা গেছে পিটিএস টেস্ট, সারাদিন ফেল করছে, আজকে খালি বাইতে হোক। শেফালি, এ শেফালি, মায়েরা কই গেল?
আব্বা, তুমি আমারে ডাকতাছো?
হাট! সারাদিন কই থাকস? ডাকলে ভাই না, ঘরের মতো কত কাম করে রয়েছে, একটা কাম করে দেয় না, সাহস তাহস কই তুই? যাই হোক, ম্যাডামে ফোন দিছে, ইনা ম্যাডামে, তুই বলে 12 বিষয়ে ফেল করছ। হ্যাঁ, তুই ফেল করতে গেলে কে? তুই ফেল করছস কে রে তুই?
আব্বা, কেডা কইছে আমি ফেল করছি?
ইনা ম্যাডামে আমার ফোন দিছে একটু আগে, কয় ইয়া এই আমনে মেয়ে তো ফেল করছে। আমার মেয়ে তো ফেল করার কথা না, কয় 12 বিষয়ে ফেল করছে। ভাই, ইকুটা কমায় দেন।
ইনা ম্যামে যেহেতু কইছে, তাহলে কথাটা সত্যি হই।
কথা তো ম্যাডাম সত্যি হয়েছে, তুই যে ফেল করবি এটা আমিও জানি। লেখাপড়া করস না, টই টই করে ঘুরস বান্ধবীর লগে শাড়ি সুড়ি বইরা, তো ফেল করতি না, আমি ফেল করবো? যাই হোক, কথা এটা না, কথা হইলো তুই বাংলায় ফেল করতে গেলে, বাংলা তোরে রাসেল স্যারে পড়ায়, কত সুন্দর করে পড়াইতেছে, এরপর মাজার স্যারে পড়ায়, তুই বাংলায় ফেল করতে গেলে তুই ভাত খাস না?
আব্বা, জানো বাংলার মধ্যে কি প্রশ্ন হইছে? বাংলার মধ্যে প্রশ্ন হইছে, গাছের উপর এক লোক উঠছে, ডাইল ভাঙ্গা নিচে পড়ছে, এটা কোন ফল?
আরে এটা তো বিপদ।
আরে আব্বা, আমি তো এটাই লেখছি।
আচ্ছা আপনারা এই কোন, গাছের মধ্যে একটা লোক উঠছে, ডাইল ব্যাঙ্গের নিচে পড়ছে, এটা কোন পথ? এটা তো বিপদ হইব।
আব্বা, আমি তো এটাই লেখছি, স্যারে আমার নাম্বার দিছে না।
না না না, এটা মানলাম না। আমার মনে হয় খাতাটা রাসেল স্যারে দেখছে, এই লিখে তোর নাম্বারটা দিছে না। আচ্ছা আচ্ছা, রাসেল স্যারের আমি বিষয়টা বুঝাই দিব মনে, কিন্তু কথা তো এখানে শেষ না। তুই ইংরেজিতে কি ফেল করলি? মোয়াজ্জেম স্যারে নিজে পড়ায়, তাছাড়া স্যারে পিএইচডি করে আইছে, এই অত্র এলাকার মধ্যে আমরা কলেজের মধ্যে সবচেয়ে বেশি ইংরেজি পড়ায়, তাই না? তুই ইংরেজি কি ফেল করলি? ইংরেজিতে ফেল করতে গেলে?
আব্বা তুমি কিন্তু আমার হুদাহুদি মারতাছ।
তোর তো মারছিও না এখনো, মায়ের দোষ আর বাইরে রয়েছে।
আব্বা জানো ইংরেজির মধ্যে কি প্রশ্ন আইছে?
কি আছে কি আছে ক তুই?
ইংরেজির মধ্যে প্রশ্ন আইছে, ডাক্তার আসি রুগী আসিবার পূর্বে ডাক্তার মারা গিয়েছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পরে তুই কি লেখছস?
আব্বা আমি তো এটাই লেখছি, স্যারে কইছে এটা ইংরেজি করবার লাগি।
না না, এটা তো ইংরেজি হতো না, এটা তো আরবি হইব। তুই আরবিতে ইন্না লিল্লাহি লেখছস নি?
আব্বা আমি তো ইন্না লিল্লাহি এটাই লেখছি।
তাইলে তোরে তো নাম্বার দেওয়ার কথা। আচ্ছা, আমার মনে হয় স্যারে তো ইংরেজিতে পিএইচডি করছে, আরবিতে করছে না, এলিকে মনে হয় স্যারে বুঝছে না। ঠিক আছে
হ আব্বা।
ঠিক আছে, আমি এটা স্যারের লগে বিষয়টা বুঝতেছি, কিন্তু তুই যত কথাই কস, আমরা কলেজ সবচেয়ে ভালো স্যার হয়েছে শাহজাহান বাইজি স্যার, তাই না করে হায়ার ম্যাথের অঙ্ক করায়। তো তুই হায়ার ম্যাথে ফেল করতে গেলি কে? তুই স্যারে তোর বাসা তাই টিউশনি করে পড়ায়, এরপর তুই ফেল করতে গেলে কলেজও পড়াস, বাসা পড়াস, এরপর তুই ফেল করস কি লেগে?
আব্বা তুমি আমার কথাটা না শুনে আমার মারতারো না।
তুই আমার কত কি লিখে ফেল করছিস আশা করে ক।
পরীক্ষার মধ্যে প্রশ্ন হইছে মুনাফা 10 বছরে চক্রবৃদ্ধি হারে মুনাফা কত? আচ্ছা আব্বা তুমি কত, তুমি আমরা রে ছোটবেলা থেকে কোরআন হাদিস হিয়াইছো না, নামাজ রোজা হিয়াইছো না, আমি কেমনে সুদের অঙ্কর দিমু? সুদ খাওয়া যে হারাম তুমি না জানো আব্বা?
না না, তুই এই কথাটা ঠিক হয়ে গেছ। তো মানে তুই যে অঙ্ক দিতে গেছ এটা সুদের অঙ্ক নাকি?
জি আব্বা।
বুঝি বুঝি। না না না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তুই যে এটা দিছস না, তুই তো মেয়ের কাজ করছস।
জি আব্বা।
তাছাড়া ইসলামে সুদ হারাম, চক্রবৃদ্ধি মুনাফা মানে চক্রবৃদ্ধি সুদের কথাও কইছে না। তার মানে তুই যে দিছস না, তুই আমার মায়ের কাজ করছস।
জি আব্বা।
যাই হোক, আমি স্যারের লগে আমার খুব ভালো সম্পর্ক, স্যার এটা আমি বুঝাই কমু না যে স্যার এটা হারাম, ইসলামে সুদ হারাম, এই হারামের অঙ্ক আপনি দিচ্ছেন দেখে আমার মায়ে দিচ্ছে না, ঠিক আছে। কিন্তু তুই যাই কস, পৌরনীতি যে পড়ায় অঙ্কর ওই যে লম্বা ম্যাডামটা কি জানি না, শিউলি ম্যাডাম, এই শিউলি ম্যাডামের যে সাবজেক্ট এটা তো কেজি হিসেবে পাশ দিয়ে দেওয়ার কথা তোরে, তুই পৌরনীতি ফেল করছস কি লেগা?
শিউলি ম্যাডাম।
তুই
আব্বা আব্বা তুমি আমার কথাটা তো শুনে লও।
কি ক?
পৌরনীতির মধ্যে প্রশ্ন আইছে, পৌরনীতি কাকে বলে? আমি লেখা দিয়েছি পৌরসভার কাছে যেই নীতি আনয়ন হয় তাকে পৌরনীতি বলে।
মাশাল্লাহ মাশাল্লাহ, তুই তো ঠিকই কইছ, পৌরসভার যে নীতি আনয়ন করে তাকেই পৌরনীতি বলে। তাইলে তুই যে লেখাপড়া করতেছস, আমার মনে হয় ম্যাডাম এই লেখাপড়া করছে না, এই লিগে তোর নাম্বারটা দিচ্ছে না ম্যাডামে।
জি আব্বা।
আচ্ছা, তুই পরিণতি ফেল করছস বুঝলাম, সবাই যেমন ভাত খায় তুইও ভাত খাস, সবাই লেখাপড়া করে তুইও লেখাপড়া করস, তোরে খালি সবাই ফেল হইতে। আচ্ছা তুই অর্থনীতিতে ফেল করছস কেন?
আব্বা, অর্থনীতির মধ্যে প্রশ্ন আইছে, অর্থনীতি কাকে বলে? আমি লেখা দিয়াইছি, অন্যের অর্থ নিজের মনে করিয়া অন্যের পকেট থেকে নিজের পকেটে আনয়ন করাকে অর্থনীতি বলে।
গুড, গুড মানে ভালো। তুই যে কথাটা করছিস তো সত্যি কথা।
জি আব্বা।
তাছাড়া বর্তমানে বাংলাদেশে তো এটাই চলতেছে, অন্যের অর্থ নিজের মনে করিয়া অন্যের পকেট থেকে নিজের পকেটে কেমনে আনন্দ যায়। তুই যেহেতু এটা দিছস, তোর এটা মনে করে 100-তে 100 হয়েছে। আমি আসাদ স্যাররে বলে দিব মনে স্যার যেন তোর নাম্বার বাড়ায় দেয়।
আচ্ছা স্যারের একটু বালা করেই কইও।
কিন্তু মা গো, তুমি তো আমার আরেকখানটা মাইরে লাইছ।
কি করছি?
এই যে হাত পা লড়াইলে যে পাস, কি জানি সাবজেক্টটা?
শারীরিক শিক্ষা।
হ্যাঁ, এই শারীরিক শিক্ষায় তুমি ফেল করছো কেন? তুমি ভাত খাও না।
আব্বা,
তুই শারীরিক শিক্ষা ফেল করছিস কেন আমার খুললা ক।
শারীরিক শিক্ষার মধ্যে প্রশ্ন হয়েছে, ডান হাত লাড়াও, ডান হাত উঠাও, আমি উঠাইছি, বাম হাত উঠাও, আমি উঠাইছি, বলছে ডান পা উঠাও, আমি উঠাইছি, এখন বলে বাম পা উঠাইতো। আচ্ছা আব্বা, তুমি বলো তো, বাম পা উঠাইলে কি আমি দাঁড়াইতে পারবো?
না না না, এটা তো আনসাইন্টিফিক প্রশ্ন। তুই যদি সার এখানটা ওই হাত পা উড়াইলে তুই দাঁড়াবি কই? তুই এই সাবজেক্টে তোর নাম্বার দিছে না, ঠিক আছে, আমি ব্যাপারটা দেখতাছি কি আর করবো। তুই যেই ব্যাখ্যা দিছস এই ব্যাখ্যা তো আমি তোর কিছু কইতে পারি না।
জি আব্বা।
আচ্ছা এরপরও ম্যাডামে আছে এই না ম্যাডামে, আমি ম্যাডামের লগে এই অনুষ্ঠানে পরেই কথা কইতাছি, তোর কি লিখে ফেল দিল? আমি ম্যাডামের তে হারে হারে এইগুলি হিসাব নিব। তো আমার মায়ের ফেল দিত কেন? আমার মাইয়া হয়েছে ভালো মাইয়া, এলাকার মধ্যে 10টা 5টা মাইয়ার মতো না, এর মতো ভালো মেয়ে আছে, ছেলে আছে, কিন্তু মেয়ে নাই। মা তুমি ভালো থাকো, যাও, ঠিক আছে, আমি ম্যাডামের লোক কথা কই আইতেছি, যাও তুমি যাও, ঠিক মতো লেখাপড়া করিস।
আচ্ছা আব্বা, আচ্ছা।
তোর লিগে টিয়া পয়সা দিতে দিতে আমি ফতুর হয়ে গেছি গা।